আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে খুবই খুবই ভালো আছি। আজকে যাচ্ছি হচ্ছে ওয়াজ মাহফিলে, তাহলে চলুন যাওয়া যাক।
ওয়াজ মাহফিলটি ঘরের কাছে হওয়ার জন্য আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, মামাতো ভাই আর আমি। আমরা মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসার ওয়াজ মাহফিলে যাচ্ছি। মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসার এগারোতম বার্ষিক ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। এই ওয়াজ মাহফিলে ওয়াজের ময়দানে আমি আর আমার মামাতো ভাই ওয়াজ শুনতে গিয়েছিলাম। দু হাজার চোদ্দ সালে মাওলানা ইসমাইল নোমানী হুজুর এই মাদ্রাসাটি নির্মাণ করেন। মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসাটি বিশ্বাসবাড়ির রোড, বিশ্বাসবাড়ি, গিমাডাঙ্গা, টুঙ্গিপাড়া, গোপালগঞ্জে অবস্থিত। এই মাদ্রাসায় প্রতি বছর তিনশো জন কোরআনের পাখি লেখাপড়া করে।
ওয়াসাল্লাম ইরশাদ করেন, জান্নাতে যদি যেতে হয় এক নম্বরে নবীজি বলেছেন মান আকালা তাইয়্যিবা, আমাদেরকে হালাল খেতে হবে। কি খাইতে হবে বল? খাবেন হালাল, হারাম খাইবেন না। যাদের বাড়ি হারাম খাবার আছে এরা দাওয়াত দিলেও খাবেন না, এরা দাওয়াত দিলেও খাবেন না। যে লোকটার আয় রোজগারে টাকা।
অজের ময়দানে অনেকক্ষণ ওয়াজ শোনার পর আমরা বের হয়ে আসলাম। বের হয়ে আমরা অজের ময়দানের অপোজিট সাইডে খাবারের স্টল বসেছিল ও বিভিন্ন জিনিসের স্টল বসেছিল, সেখানে আমরা গিয়েছিলাম। শীতের পিঠা, ভাপা পিঠা, চিতই পিঠা, মিষ্টি পান ও বিভিন্ন ধরনের খাবার জিনিস এই মেলায় পাওয়া যায়। বাড়ির বড়রা মেয়েদের জন্য আচার নিয়ে যায় এই মেলা থেকে। আমি আর আমার মামাতো ভাই পুরো মেলাটি ঘুরে দেখলাম। এরই মধ্যে একটা ছোট ভাইয়ের সাথে আমাদের দেখা হয়ে গেল, তার সাথে ছবি তুললাম ও ভিডিও করলাম। ছোট ছোট বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের খেলনা এই মেলায় বসেছিল। এই মেলায় মেয়েদের জন্য বিভিন্ন কসমেটিক্স ও মেয়েদের বিভিন্ন আসবাব প্রয়োজনীয় এখানে বিক্রি করা হয়। ও ভালো কথা, মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন একজন বিশিষ্ট সাহাবী। মেলায় দিকে দেখতে আমাদের মিষ্টি খাওয়ার ইচ্ছা হলো, তারপর আমরা রসগোল্লা নিয়ে নিলাম এবং রসগোল্লার টেস্টটা সেই ছিল, আমার মুখে লেগে থাকার মতো। মেলা মানেই হচ্ছে বিভিন্ন ধরনের ভাজা পোড়া। আমরা তার মধ্যে পাকোড়া নিলাম। পাকোড়াটা এত এত মজা ছিল যা বলার মতো নয়। এই ওয়াজ মাহফিলের মেলায় আমার চোখে খালি একটা জিনিসই বাজে, সেটা হচ্ছে বিভিন্ন প্রকারের আতর। আমি আতর দেখেছিলাম। অনেক রাতে ওয়াজ শুনে বাসায় চলে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। Bye bye.